কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ব্যারিস্টার তুরিন আফরোজ। কট্টর ইসলাম বিদ্বেষী তুরিন আফরোজকে তার নিজ বাসা থেকে আটক করেছে। ঢাকায় আওয়ামী লীগের মিছিল থেকে নারী নেত্রী সহ আটক তিন। এবং সর্বশেষ জানাবো, আওয়ামী লীগের নিষিদ্ধ করতে দেশব্যাপী বিক্ষোভের আহ্বান এনসিপির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর মতিঝিলের শাপলা চত্বর এলাকায় হেফাজত নেতাকর্মী ও পথচারীদের ওপর গণহত্যা চালানো হয়। ওই ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর তুরিন আফরোজ সহ পঞ্চাশ জনকে আসামি করে ট্রাইব্যুনালে প্রসিকিউশনে অভিযোগ দাখিল করে হেফাজত ইসলাম। অভিযোগ আমলে নিয়ে ট্রাইব্যুনালে নয় জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছিল। শাপলা চত্বর গণহত্যায় তুরিন আফরোজকে কেন আসামি করা হয়েছিল সেটা জানতে দু হাজার তেরো সালের আগে ও পরের তুরিন আফরোজকে জানতে হবে। আওয়ামী লীগ অপশক্তির অংশ হিসেবে তুরিন আফরোজের ভূমিকা অনুসন্ধান করলেই সকল প্রশ্নের উত্তর মিলবে।
এক হাজারটি মাদ্রাসার উপরে আমাদের তদন্ত রয়েছে, তদন্ত প্রতিবেদন, এবং একশোর উপরে ধর্ম ব্যবসায়ীদের তাদের কর্মকাণ্ডের উপরে এখানটাতে তদন্তর তথ্য উপাত্ত আমরা তুলে ধরেছি।
এক হাজার মাদ্রাসা ও একশো ষোলো জন আলেমের বিরুদ্ধে ধর্ম ব্যবসায়ী ট্যাগ লাগিয়ে তালিকা করা তুরিন আফরোজ কট্টর ইসলাম বিদ্বেষী এবং আওয়ামী লীগ দল ঘেঁষা আইনজীবী। দুই হাজার তেরো সালের ফেব্রুয়ারিতে তুরিন আফরোজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে নিয়োগ পান। শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়ন করতে বাংলাদেশ জামাত ইসলামের রাজনীতিবিদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ এবং গোলাম আজমের বিরুদ্ধে মামলা পরিচালনা করতে তাকে নিয়োগ দেওয়া হয় বলে ধারণা করা হয়। এছাড়াও তুরিন আফরোজ একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটির গণকমিশনের সদস্য সচিব ছিলেন। ইসলাম বিদ্বেষী এই আইনজীবী দুর্নীতি দমন কমিশনের কাছে একশো ষোলো জন ইসলামী নেতার বিরুদ্ধে ধর্ম ব্যবসা, জঙ্গি অর্থায়ন ও দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনাশের অভিযোগের তালিকা জমা দিয়েছিল। সে সময় বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানরা ষড়যন্ত্রমূলক এই তালিকা প্রকাশে তীব্র নিন্দা জানিয়েছিল।
আমরা এদের হেদায়েতের দোয়া করি। আর যদি হেদায়েত নসিবে না থাকে, কারুন, শাদ্দাদ, নমরুদ আর ফেরাউনের যে দশা হয়েছে, বাংলার জমিনের ইসলাম বিরোধী এই বেহায়াদের ওই দশা আল্লাহ তুমি করে দাও।
ব্যারিস্টার তুরিন আফরোজ নিজেই ইসলাম বিদ্বেষী ছিলেন এবং ইসলাম বিদ্বেষী সকল ষড়যন্ত্র চক্রের সাথে সক্রিয়ভাবে যুক্ত ছিলেন। দুই হাজার তেরো সালে শাহবাগী গণজাগরণ মঞ্চ তৈরি করে জামাত ইসলামী নেতাদের ফাঁসির দাবিতে আন্দোলন করে একদল ইসলাম বিদ্বেষী ব্লগারের। গণজাগরণ মঞ্চের আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন ইমরান এই সরকার। গণজাগরণ মঞ্চ থেকে সে সময় যুদ্ধাপরাধীদের ফাঁসির দাবি তোলা হয়েছিল। যুদ্ধাপরাধীদের বিচার নয়, ফাঁসি চেয়েছিল শাহবাগীরা। সেই আন্দোলনের আহ্বায়ক ইমরান এই সরকারের সাথেও সখ্যতা ছিল তুরিন আফরোজের। কথিত যুদ্ধাপরাধের বিচারের নামে আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন ব্যারিস্টার তুরিন আফরোজ। পতিত শেখ হাসিনার পরিকল্পনা বাস্তবায়নে রাষ্ট্রের আইনকে ভিন্নভাবে প্রভাবিত করে জামাত ইসলামের তেরো জন নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়। সে সময় শেখ হাসিনার দোসর হয়ে আদালতে এই দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন এই আইনজীবী। বিদেশি গণমাধ্যম ভয়েস অব আমেরিকার সাংবাদিক সে সময় তুরিন আফরোজকে প্রশ্ন করেছিলেন, আন্তর্জাতিক আদালতের আইনে মৃত্যুদণ্ড দেয়া যায় না, সেক্ষেত্রে যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ড আইনের সাথে সংঘর্ষিত অবস্থান রয়েছে কিনা। সে সময় কৌশলে তুরিন আফরোজ সেই প্রশ্ন এড়িয়ে যান। দুই হাজার আঠারো সালের মে মাসে শৃঙ্খলা ভঙ্গের কিছু অভিযোগ ওঠে এই আইনজীবীর বিরুদ্ধে। তবে সে সময় শাহরিয়া কবির দাবি করেছিলেন তুরিন আফরোজ নির্দোষ। আওয়ামী লীগ ক্ষমতা অপব্যবহার করে সে সময় সবকিছু ধামাচাপা দেন ব্যারিস্টার তুরিন আফরোজ। তবে ধারণা করা হয় ওই সময় রাজধানীর একটি রেস্তোরাঁয় যুদ্ধাপরাধের সন্দেহজনের সাথে দেখা করে পঁচিশ লক্ষ টাকা ঘুষ নিয়েছিলেন তুরিন আফরোজ।
আচ্ছা, আপনার বাসাটা হচ্ছে হাউস অ্যাপার্টমেন্ট দিয়ে রোড পঁয়ত্রিশ, গুলশান।
হ্যাঁ হ্যাঁ জি, ওয়ান এ।
আচ্ছা, কালকে আমাদের একটা যে উদযাপন আছে ইয়েতে, ওখান থেকে দেন সন্ধ্যাবেলা,
হুম জি, সরি,
কালকে সন্ধ্যাবেলা,
কালকে সন্ধ্যাবেলা ঠিক আছে, perfectly, I will be available.
আচ্ছা, but I'll be coming in a burqa
ঠিক আছে, ঠিক আছে,
with my মানে assistant, as if I we come couple, like মনে হবে যে একটা কাপল আসতেছে আপনার বাড়িতে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে ওকে।
এটা বাট that's me আর কি এটাতে, বাট আমি হ্যাঁ জি,
আপনি আপনি বল হ্যাঁ, আপনি বললেন যে you you barrister Tuhin Afroz, if I am not wrong.
Yeah, barrister Tuhin Afroz.
আচ্ছা আচ্ছা।
একদিকে ঘুষ বাণিজ্য করে আসল যুদ্ধাপরাধীদের সুবিধা দিচ্ছিলেন, অন্যদিকে বানোয়াট অভিযোগে জামাত ইসলাম নেতাদের ফাঁসি কার্যকর করতে কাজ করেছিলেন তুরিন আফরোজ। এই কর্মযজ্ঞে তুরিনের সাথে সাবেক বিচারপতি শামসুদ্দিন মালিকও জড়িত ছিলেন বলে জানা যায়। পতিত আওয়ামী লীগের দোসর পরিচিত তুরিন আফরোজ নিয়মিত শাহরিয়া কবির, ইমরান আই সরকার ও আওয়ামী লীগের প্রভাবশালীদের সাথে নিজের বাসায় মদ, জুয়া, যৌনতায় মেতে থাকতেন বলে অভিযোগ আছে। তার অনৈতিক কাজে বাধা দিলে তার মাকে পুলিশ, র্যাব, ডিজিএফআই এর ভয় দেখাতেন তুরিন আফরোজ। এক সময় তার মাকে বাসা থেকে বের করে দেন বলেও অভিযোগ করেন আফরোজের মা শামসুন্নাহার বেগম।
আমার মেয়ে ব্যারিস্টার তুরিন আফরোজ। আজ দুই বছর তিন মাস উনিশ দিন আমি আমার বাসার বাইরে। আমার স্বামী মারা যাওয়ার আটান্ন দিনের মাথায় আমার মেয়ে তুরিন আফরোজ আমাকে বাসা থেকে বের করে দেয়। আমার দোষ তার কিছু অনৈতিক আচরণের প্রতিবাদ করা।
তুরিন আফরোজের মা ও ভাই সংবাদ সম্মেলন করে এসব অভিযোগ করার পর আরও বেপরোয়া হয়ে ওঠেন তিনি। এক সময় তিনি পরিবার ও ভবনের অন্যান্য ভাড়াটিয়াদের উচ্ছেদ করে নারী ও মদের আসর বসাতেন নিজ বাড়িতে। মা ও ভাইকে উচ্ছেদের পর হয়রানি করতে তার নিজের পরিবারের বিরুদ্ধে মামলা করেছিলেন তুরিন আফরোজ। পরিবারের পক্ষ থেকে বারবার সংবাদ সম্মেলন করে হয়রানির প্রতিবাদ করলেও আইনি কোনো প্রতিকার পায়নি আফরোজের মা শামসুন্নাহার বেগম।
তুরিন উচ্চশিক্ষা অর্জন করেন অস্ট্রেলিয়ায়। ব্যক্তিজীবনে ছিলেন উচ্ছৃঙ্খল। নিজের মধ্যে ন্যূনতম মানবতা বোধ না থাকলেও তিনি মানবতা বিরোধী অপরাধের বিচারে প্রসিকিউটর ছিলেন। তুরিনের বেপরোয়া স্বভাবের কারণেই শেখ হাসিনা তাকে স্নেহ করতেন। এটি ছিল তার ক্ষমতা ও সাহসের উৎস। ট্রাইব্যুনালে জামাত নেতা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, মোহাম্মদ কামরুজ্জামান এবং বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর বিরুদ্ধে মামলা পরিচালনা করেন। ব্যাহত কেতাদুরস্থ তুরিন আফরোজ ছিলেন দারুণ রকম অর্থলোভী। অর্থ সম্পদের জন্য এমন কোনো অনৈতিক কাজ নেই যা তিনি করতে পারেন না। এ কারণে তার চরিত্র নিয়ে প্রশ্ন তোলেন আপন ভাই শাহনেওয়াজ আহমেদ শিশির। এই কারণে অবশ্য তুরিন আফরোজ ভাইয়ের বিরুদ্ধেও মামলা ঠুকে দেন। দু হাজার তেইশ সালে অবশ্য সেই মামলার কার্যক্রম স্থগিত করেন হাইকোর্ট। মামলা বাতিল প্রশ্নে রুহুলও জারি করেন আদালত। এর আগে তুরিন অবৈধ প্রভাব খাটিয়ে দু হাজার একুশ সালের একত্রিশ অক্টোবর শাহনেওয়াজ আহমেদ শিশিরের বিরুদ্ধে অভিযোগ পর্যন্ত গঠন করান। এর আগে দু হাজার উনিশ সালের চোদ্দই জুন উত্তরাস্থ পৈতৃক বাসভবনে জোরপূর্বক প্রবেশ চেষ্টা ও নিজের প্রাণনাশক সহ অশালীন হুমকির অভিযোগে মা ও ভাইয়ের বিরুদ্ধে প্রথমে জিডি ও পরে মামলা করেন তুরিন। মেয়ের করা মামলায় জামিন নিতে হয় মা শামসুন্নাহার তাসলিমকে। দু হাজার সতেরো সালে দুই মার্চ নিজ মা ও ভাইকে উত্তরাস্থ পৈতৃক বাড়ি থেকে বের করে দেন। অসহায় শামসুন্নাহার তখন তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে সহযোগিতা চান, কিন্তু সাইকোপ্যাথ হাসিনা তাদের পাশে না দাঁড়িয়ে পক্ষ নেন তুরিন আফরোজের। হাসিনার প্রশ্রয়ে তুরিন দু হাজার আঠারো সালের এমপি পদে নির্বাচিত করার জন্য আওয়ামী লীগের মনোনয়ন চান। ধর্মবিশ্বাসের দিক থেকে তুরিন আফরোজ প্রবল ইসলাম বিদ্বেষী। ইসলাম শিক্ষায় শিক্ষিত মাত্রই তিনি মৌলবাদী তালেবান জঙ্গি জ্ঞান করেন। এ কারণে দু হাজার বাইশ সালে আরেক ঘাদানিক নেতা বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিকের নেতৃত্বে একশো ষোলো জন ইসলামিক চিন্তাবিদ, দেশবরেণ্য আলিম ও হেফাজত নেতার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনের তদন্ত চেয়ে অভিযোগ দাখিল করেন। সেই অভিযোগের ভিত্তিতে দুদক পরিচালক উত্তম কুমার মণ্ডল তড়িৎ সিদ্ধান্তের অভিযোগে তদন্ত করার জন্য টিম গঠন করে। পরে অবশ্য দুদক তদন্ত প্রক্রিয়া থেকে পিছু হটে। তবে তদন্তের নির্দেশদাতা পরিচালক উত্তম কুমার এখনও নির্বিঘ্নে দুদকে চাকরি করছেন। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা ভারতে পালিয়ে গেলেও তার ফ্যাসিজমের ঘোরতর সমর্থক ব্যারিস্টার তুরিন আফরোজ দেশে আছেন। ঘাদানিক নেতা শামসুদ্দিন চৌধুরী মানিক, শাহরিয়া কবির গ্রেপ্তার হয়ে কারাগারে থাকলেও ভয়ঙ্কর ব্যারিস্টার তুরিন আফরোজ এখনও মুক্তি বিহঙ্গের মতো জীবনযাপন করছেন। চব্বিশের গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পালিয়ে যাওয়ার পর সাত আগস্ট তুরিন আফরোজ তার উত্তরার বাসভবনে আক্রমণের শিকার হন বলে তিনি অভিযোগ করেন। তাকে আক্রমণ করা হয়েছে এবং মাথা ন্যাড়া করে দিয়েছে অজ্ঞাত ব্যক্তিদের হামলার শিকার হয়ে এসে আর্তনাদ করেন এই ইসলাম বিদ্বেষী আইনজীবী। এছাড়াও নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় তার পৈতৃক বাড়ি এবং অফিসও ভাঙচুর করা হয়েছে বলে দাবি করেন। অনেকের দাবি, তুরিন আফরোজের অপকর্মের সাজা ভোগ মৃত্যুর আগেই শুরু হয়েছে। গ্রেপ্তার না হলেও পরিবার ও সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে বসবাস করছেন ইসলাম বিদ্বেষী আইনজীবী। নিরপরাধ আলেমদের ফাঁসিতে ঝুলিয়ে হত্যার অন্যতম কারিগর ছিলেন এই তুরিন আফরোজ। ব্যারিস্টার সুমনের মতো এই নাস্তিককেও দ্রুত গ্রেপ্তার করে সাজা দেওয়ার আহ্বান জানান সাধারণ মানুষ।